Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের আমার ভিডিওর টপিক হলো বিভিন্ন ধাতু ও খনিজ ঘটিত রোগ। বন্ধুরা, এই টপিক থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন এসেই থাকে, যেমন মিনামাটা রোগের জন্য কোন ধাতু দায়ী, অথবা ইতাই এটাই রোগের জন্য কোন ধাতু দায়ী। এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে। আশা রাখি বিভিন্ন আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের খুব খুব কাজে লাগবে। বন্ধুরা, বিভিন্ন ধাতু ও খনিজ ঘটিত রোগ থেকে এটাই আজকের আমার প্রথম প্রশ্ন যে মিনামাটা রোগের জন্য কোন ধাতু দায়ী? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে মিনামাটা রোগের জন্য পারদ ধাতুটি দায়ী। নেক্সট প্রশ্ন, ইতাই এটাই রোগের জন্য কোন ধাতু দায়ী? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে ইতাই এটাই রোগের জন্য ক্যাডমিয়াম ধাতুটি দায়ী। নেক্সট প্রশ্ন, আউচ আউচ রোগের জন্য কোন ধাতু দায়ী? এটাও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে আউচ আউচ রোগের জন্য ক্যাডমিয়াম নামক ধাতুটি দায়ী। নেক্সট প্রশ্ন, এটাও খুব খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন যে আর্সেনিক দূষণের ফলে কোন রোগ হয়? উত্তরটা হবে আর্সেনিক দূষণের ফলে ব্ল্যাকফুট নামক রোগটি হয়। বন্ধুরা, এই প্রশ্নটা অনেক সময় ঘুরিয়েও আসে যে ব্ল্যাকফুট রোগটি কোন দূষণের কারণে হয়, তখন উত্তরটা হবে ব্ল্যাকফুট রোগটি আর্সেনিক দূষণের কারণে হয়। নেক্সট প্রশ্ন, সীসা দূষণের কারণে কী রোগ হয়? উত্তরটা হবে সীসা দূষণের কারণে প্লাম্বিজম রোগটি হয়। নেক্সট প্রশ্ন, ডার্মাটাইটিস রোগের জন্য কোন ধাতুটি দায়ী? উত্তরটা হবে ডার্মাটাইটিস রোগের জন্য ক্রোমিয়াম নামক ধাতুটি দায়ী। নেক্সট প্রশ্ন যে ডিসলেক্সিয়া রোগের জন্য কোন ধাতু দায়ী? উত্তরটা হবে ডিসলেক্সিয়া রোগের জন্য সীসা নামক ধাতুটি দায়ী। নেক্সট প্রশ্ন, পিঙ্ক ডিজিজ রোগের জন্য কোন ধাতুটি দায়ী? উত্তরটা হবে যে পিঙ্ক ডিজিজ রোগের জন্য পারদ ধাতুটি দায়ী। তাহলে বন্ধুরা, আজকে আমরা জেনে নিলাম যে পারদের জন্য পিঙ্ক ডিজিজ ও মিনামাটা রোগটি হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ফ্লোরোসিস রোগের জন্য কোন ধাতু দায়ী? উত্তরটা হবে ফ্লোরোসিস রোগের জন্য ফ্লোরাইড নামক ধাতুটি দায়ী। নেক্সট প্রশ্ন, ব্লু বেবি সিনড্রোম রোগের জন্য কোন ধাতু দায়ী? উত্তরটা হবে ব্লু বেবি সিনড্রোম রোগের জন্য নাইট্রেস নামক ধাতুটি দায়ী। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে সিডেরোসিস রোগের জন্য কোন ধাতু দায়ী? উত্তরটা হবে যে সিডেরোসিস রোগের জন্য লোহা ধাতুটি দায়ী। নেক্সট প্রশ্ন, হোয়াইট ল্যাং ক্যান্সার রোগের জন্য কোন ধাতু দায়ী? উত্তরটা হবে হোয়াইট ল্যাং ক্যান্সারের জন্য অ্যাসবেস্ট ধাতুটি দায়ী। নেক্সট বন্ধুরা, বিভিন্ন ধাতু ও খনিজ ঘটিত রোগ থেকে এটাই আজকের আমার শেষ প্রশ্ন। সিলিকোসিস রোগের জন্য কোন ধাতু দায়ী? উত্তরটা হবে সিলিকোসিস রোগের জন্য সিলিকা ধুলা দায়ী। বন্ধুরা, তোমাদের কাছে আমার আবারও একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব বন্ধুরা, তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি এবং আমি সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিচ্ছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। বন্ধুরা, আজকের আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।